আমরা যদি আপেল গাছের এই ঘুমন্ত বাটগুলোকে জাগাতে না পারি, সেক্ষেত্রে কিন্তু গাছ ভর্তি আপেল হওয়া কখনোই সম্ভব নয়। তাই এমন একটি পরিচর্যা আমাদের করতে হবে যেন ঘুমন্ত আপেল গাছের এই বাটগুলো জেগে ওঠে আর গাছ ভরে কিন্তু ফুল নিয়ে আসবে। তো দর্শক, ছোট্ট একটি ভিডিও কিন্তু আপেল চাষিদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটি ভিডিও, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার দর্শক, আমাদের ছাদ বাগানে কিন্তু এখন আপেল গাছের ছড়াছড়ি। প্রত্যেকটি ছাদ বাগান খুঁজলেই বেরিয়ে আসবে দু চারটে করে বিভিন্ন প্রজাতির আপেলের চারা। আর এই আপেলের চারা নিয়েই কিন্তু আমাদের যত সমস্যা। আমাদের সকলেরই একটি অবজেকশন থাকে যে আপেল গাছে কিন্তু আপেল হয় না, আমরা শুধু শুধু গাছ লাগিয়ে সারা বছর শুধু পরিচর্যা করে যাই। তো দর্শক, আপেল গাছে ভালো পরিমাণে আপেল ধরানোর জন্য আমাদের যে সমস্ত পরিচর্যা পদ্ধতি অবলম্বন করতে হয়, অনেক সময় কিন্তু সেসব আমরা সারতে পারি না, আর সেজন্যই কিন্তু আপেল চাষে আমরা ব্যর্থ হয়ে থাকি। এটি হচ্ছে নভেম্বর মাস, আর নভেম্বর মাস হচ্ছে আপেল গাছের ছাঁটাই ফাটাই করার আদর্শ সময়। দর্শক, যারা এরই মধ্যে আপেল গাছ ছাঁটাই করেছেন তারা তো করেছেন, যারা এখনও ছাঁটাই করেননি, বিশেষ করে ভালো মানের প্রুনিং এখনও সারেননি, তাদের কিন্তু এই মাসের মাঝামাঝি সময়ের মধ্যে প্রুনিং সেরে দিতে হবে। আর আমরা যদি সঠিকভাবে প্রুনিং না সারতে পারি, সেক্ষেত্রে কিন্তু আপেলের ফুল না আসার সম্ভাবনাই বেশি। আসুন দেখি আপেল গাছ কিভাবে প্রুনিং করব, কোন ডালটি ছাঁটব আর কোন ডালটি রেখে দেব ফুলে ফলে ভরিয়ে রাখার জন্য। দর্শক, আমার ছাদে আমি দুটো Hrmn 99 আপেল গাছ লাগিয়েছি। গাছের বয়স কিন্তু মোটামুটি 2 বছর হয়ে গিয়েছে। তো দর্শক, এখনই নভেম্বর মাসে কিন্তু এই গাছে ছাঁটাই ফাটাই করার খুব প্রয়োজন। এখন যদি সঠিকভাবে ছাঁটাই ফাটাই না করি, সেক্ষেত্রে কিন্তু মার্চ থেকে এপ্রিল মাসের যে ফুল আসার ব্যাপার আছে সেটি কিন্তু আর ঠিকভাবে হবে না। হয়তো একটি বা দুটো ফুল হবে, আর সেখান থেকে একটি বা দুটো ফল হবে। তো আমাদের কিন্তু এখানে একটি বিশেষ ইউনিক পদ্ধতিতে ছাঁটাই করতে হবে, যেন এই সমস্ত গাছ থেকে প্রচুর পরিমাণে বাট নিয়ে আসে। যখনই প্রচুর পরিমাণে বাট নিয়ে আসবে, প্রচুর পরিমাণে কিন্তু ফুলও হবে। যে সমস্ত ডাল লম্বালম্বিভাবে শুধু বেড়েই গিয়েছে, সেই সমস্ত ডালের কিন্তু মাথাগুলো কেটে দিতে হবে। এটি কাটতে হবে এই কারণে, দেখুন এই যে বাট যাকে বলতেছি, এই যে ছোটো ছোটো বাটগুলো রয়েছে, এই সমস্ত পয়েন্ট থেকে কিন্তু নতুন কুশি ছাড়বে। আর যখন ফুল আসার সময় হবে তখন কিন্তু এই সমস্ত সাইড থেকে কিন্তু ফুল আসবে।
দেখতে পাচ্ছেন কিনা, যেন কোনোভাবে এই সমস্ত বাডগুলো ক্ষতিগ্রস্ত না হয় সেটি আমাদের নজর রাখতে হবে। আর এই ডালগুলো যদি শুধু লম্বালম্বি বেড়েই যায় তবে কিন্তু এই সমস্ত বাড হৃষ্টপুষ্টভাবে কিন্তু আদৌ বাড়বে না। আর এরা যদি না বাড়তে পারে সেক্ষেত্রে কিন্তু ফুল আসবে না। তাই মোটামুটিভাবে যদি গাছের হাইট আপনার 4 থেকে 5 ফিট হয়ে যায়, আপনাকে তার যে প্রধান যে ডালগুলো যে লম্বালম্বি শুধু বেড়ে যাচ্ছে সেখান থেকে 8 থেকে 10 ইঞ্চি যদি আরও বেশি বড় হয়ে যায় আপনি কিন্তু আধা আধি কেটে দিতে পারেন। তো আমি মোটামুটি 6 থেকে 8 ইঞ্চি এইভাবে কেটে দেব। এই ডালটি কাটার ফলে এখান থেকে কিন্তু গ্রোথ স্টপ হয়ে যাবে। যখন এখান থেকে গ্রোথ স্টপ হয়ে যাবে তখন এই বাডগুলো যে রয়েছে এরা কিন্তু সুস্থ এবং সতেজভাবে বাড়তে আরম্ভ করবে, আর এই সমস্ত পয়েন্ট থেকে কিন্তু ফুল আসবে। তাই এই কাজটি কিন্তু খুব দায়িত্ব সহকারে এবং বুঝে শুনে আমাদের সারতে হবে। দর্শক, আমি কিন্তু অনেকগুলো ডালের মাথা কেটে ফেলেছি। এই দেখুন, এই কাজটি নভেম্বরের মধ্যেই কিন্তু সেরে ফেলতে হবে যদি আমরা গাছ ভরে আপেল ফুল এবং আপেল চাই। দর্শক, একটি জিনিস দেখার আছে, সেটি হচ্ছে আমি কোন ডালগুলো কেটেছি। লম্বালম্বি কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে, কিন্তু সবগুলো কাটিনি। আমি কেটেছি যেগুলো প্রধান ডালের শেপ নিয়ে নিয়েছে তার মাথাটি। এই দেখুন, গাছটি উঠে এখান থেকে তিনটে ব্রাঞ্চ, তিনটে প্রধান ডাল, তার মাথাটি কেটেছি। কিন্তু তার সাইডে যে এই যে সাব ব্রাঞ্চগুলো রয়েছে তাদের মাথা কিন্তু কাটিনি। দর্শক, এই সমস্ত সাব ব্রাঞ্চ থেকেই কিন্তু ফুল আসে, এদের কিন্তু কাটবেন না। ছোট ছোট যেগুলো ডাল প্রধান ডাল থেকে বেরিয়ে গিয়েছে সেসব কিন্তু কাটবেন না, শুধু প্রধান ডালের মাথাটি বা প্রধান ডালটি কিন্তু মাঝামাঝিভাবে কেটে দিতে পারেন। এতে বাটগুলো যেমন পুষ্টি পাবে তেমনই গাছ ঝোপালো হবে আর অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে। যে সমস্ত ডাল গাছের ভিতর দিকে বেরিয়ে গিয়েছে সে সমস্ত ডালও কিন্তু আমরা কেটে দেবো, কারণ সে সমস্ত ডালে আলো এবং বাতাস কিন্তু যাবে না। তারা গাছের খাদ্য গ্রহণ করবে, কিন্তু গাছের সহায়ক যে ফল এবং ফুল সেসব কিন্তু নিয়ে আসবে না। তো তেমন যদি ব্রাঞ্চ আপনাদের থেকে থাকে বা ক্রস ব্রাঞ্চ, ক্রস ব্রাঞ্চ মানে হয়তো একটি ডাল লম্বালম্বি উঠে গিয়েছে আরেকটি ডালের সঙ্গে ক্রসিং হয়ে গিয়েছে, সেসব ব্রাঞ্চ কিন্তু রাখবেন না। আমার গাছটি তেমন হয়নি, তো আমার সে সমস্ত ডালের ব্যাপার নেই। যাদের হয়ে গিয়েছে তারা কিন্তু ক্রস ব্রাঞ্চ এবং গাছের ভিতরে সোজাসুজিভাবে বেরিয়ে আসা ব্রাঞ্চগুলো কিন্তু এ সময় অবশ্যই কেটে দেবেন।
যাদের গাছে রোগাক্রান্ত, অসুস্থ এই সমস্ত ডাল থাকে সেসবও কিন্তু এখন ছাঁটাই করে দেবেন। গাছ তো আমার পুডিং করা মোটামুটি হয়ে গেল। এখন যে কাজটি সারতে হবে, এই সমস্ত ক্ষতস্থানে বা যেখান থেকে আমি ডাল কেটেছি সেখানে কিন্তু ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দিতে হবে, কারণ এখন ভোরে কুয়াশা পড়বে, যেন এখানে কোনোভাবেই ছত্রাক না লাগে। আমি সামান্য সাফ গুলে নিয়েছি, এবার ক্ষতস্থানে লাগিয়ে দেব। প্রুনিং করার পর এখানে কিন্তু ছত্রাকনাশক আমি স্প্রে করে দেব। আপনারা 1 লিটার জলে 2 গ্রাম সাফ অ্যান্ট্রাকোল বা বেবিস্টিন যেটাই হোক গুলে দুবার কিন্তু স্প্রে করতে পারেন। সেটি সন্ধ্যার দিকে করলেও হয়, খুব সকালবেলা করলেও হয়। সবশেষে বলবো, ভালো ফলনের জন্য এখন কিন্তু আমাদের গাছে গোড়ায় খাবার ব্যবহার করতে হবে। দর্শক, সামনেই শীত, তখন কিন্তু অধিক পরিমাণে খাবার আমরা ব্যবহার করতে পারবো না, আর শীতের শেষেই কিন্তু এ সমস্ত গাছ ফুল নিয়ে আসবে। তাই এমন একটি খাবার আমরা ব্যবহার করব যে খাবারে গুণে গাছে কিন্তু অধিক পরিমাণে ফুল আসবে। আমরা এখানে জৈব খাবার ব্যবহার করতে পারি, যে খাবারে পটাশিয়াম, ফসফরাস ভালো পরিমাণে থাকবে। আমরা ব্যবহার করব একটি বড় সাইজের টবের জন্য 5 থেকে 6 গ্রাম দানা অনুখাদ্য। যারা সম্পূর্ণ জৈব পদ্ধতি চাষ করেন তারা এখানে ব্যবহার করবেন একটি বড় টবের জন্য 10 থেকে 15 গ্রাম পরিমাণে শিং চাছা, অল্প একটু হাড় গুঁড়ো, সেটা 10 গ্রাম পরিমাণ হতে পারে, 2 মুঠো কলার খোসা, 1 মুঠো পেঁয়াজের খোসা। এই খাবার এই নভেম্বর মাসে একবার ব্যবহার করে দিলেই কিন্তু হবে। সে খাবার ধীরে ধীরে ডিকম্পোজ হতে শুরু করবে, আর যখনই গাছে ফুল আসার সময় হবে এই খাবার থেকে কিন্তু ওরা শক্তি সঞ্চয় করে গাছ ভরে ফুল নিয়ে আসবে। আর যারা জৈব তরল খাবার ব্যবহার করবেন তারা কি করবেন, সামান্য কিছু সর্ষের খোল, ধরুন 10 থেকে 15 গ্রাম, 1 থেকে 2 মুঠি পেঁয়াজের খোসা, 2 থেকে 3 মুঠি কলার খোসা, এইসব উপাদান একত্রে ভিজিয়ে 7 দিন রেখে দেবেন। সেখান থেকে 1 মগ জল নিয়ে 7 থেকে 5 মগ সাধারণ জল মিশিয়ে কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করবেন। তরল খাবার ব্যবহার করতে পারেন 15 দিনের ব্যবধানে দুইবার।
এইসব খাবারে পটাশিয়াম এবং ফসফরাসের সঙ্গে সঙ্গে সামান্য পরিমাণে কিছু নাইট্রোজেনও রয়েছে, যা গাছের গ্রোথ, গাছের নতুন ফুল এবং ফল আসতে কিন্তু সাহায্য করবে। গাছের সুপ্ত দশাকে ভাঙতে নাইট্রোজেন কিন্তু সামান্য পরিমাণে হলেও প্রয়োজন পড়ে। এখন থেকে গাছ ফুল সানলাইটে থাকবে। গাছে যদি পোকাঝোকার আক্রমণ হয় সেক্ষেত্রে নিম তেল বা কাকা আপনারা কিন্তু স্প্রে করে দেবেন। গাছে হালকা পরিমাণে জল ব্যবহার করবেন, অত্যাধিক জল কিন্তু এখন কোনোভাবেই ব্যবহার করবেন না। শুধু এইটুকু পরিচর্যা সারুন, এইভাবে প্রুনিং করুন, দেখবেন এ সমস্ত গাছ ভরে কিন্তু ফুল এবং ফল নিয়ে আসবে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।